রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একদম রান্নাঘর থেকে এই ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে অনেক কাজের প্রেশার ছিল, সব শেষ করে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না করব, বলবো না এখন কী কী রান্না করব, দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর এইগুলি তো নিশ্চয়ই বুঝতে পারছো, বাদাম। বাদামগুলো একটু ভেজে নেই, তারপর দেখাচ্ছি কিভাবে কি রান্না করব। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গোবিন্দের কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো, আর আমার ভিডিওটা দেখো আমি কিভাবে কি করি। আমার ভিডিওটা সেই রকম ভালো হয় না আমি জানি, তারপরেও আমি যতটুকু পারি ততটুকু করছি। তো সবাই একটু আমার পাশে থেকো বন্ধুরা, এটাই সবার কাছে আমার একটা কি বলবো, প্রার্থনাও বলতে পারো। আচ্ছা ঠিক আছে, তাহলে কাছে থাকো, সঙ্গে থাকো। আচ্ছা চলো যাওয়া যাক, কী করছি দেখাই এবার তোমাদের। আজকে রান্না করবো একটা টক, ঠিক আছে চলো। এই দেখো এখানে আছে চালতা, এই যে চালতা কেটে নিয়েছি, চালতা টক রান্না করবো আজকে। এখানে নারকেলটা মিক্সারে এখন দেব, এর আগে তিল দিয়েছি, এই দেখো তিলটা করেছি, পেস্ট করেছি তিল, তিল বাটা হয়ে গেছে। এবার নারকেল বাটা করব। নারকেলটা মিক্সারে দিয়ে করে নিই, তারপর আবার আসছি। তিল বাটা নারকেল বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার এই যে চালতাটা আছে এটাকে থেতো করে নেব। তো সঙ্গে থাক, আর ওইদিকে বাদামটা কি হচ্ছে দেখি চলো। এবার এই চালতাগুলোকে শিলপাটার মধ্যে রেখে একটু থেতো করে নেব। তো সবটা দেখাতে পারবো না তোমাদের, একটু একটু দেখাচ্ছি, তারপর আমি বাকিটা করে তারপর তোমাদের দেখাবো। এগুলি থেতো করতে তোমাদের দেখাতে পারিনি, কারণ এগুলি পিচ্ছিল, এদিকে দিলে ওইদিকে চলে যাচ্ছে। তো দেখো করে নিয়েছি, এবার নিয়ে নেব, প্লেটটাতে তুলে নেব। এই সবগুলি হয়ে গেছে। এদিকে বাদাম ভাজা হয়ে গেছে, বাদামটাও পেস্ট করে নিই। তো বাদামটাকে পেস্ট করে নিই, তারপর আবার আসছি। বাদামটা মিক্সার করে আবার আসছি। এই দেখো এখানে বাদাম পেস্ট, এখানে নারকেল বাটাটা কালো কালার হয়ে গেছে কেন? আমি তিলের বাটাটা আগে করেছি, আগে যদি নারকেলটা করতাম তাহলে নারকেলটা এরকম কালচে কালার হতো না। তো এটা নারকেল বাটা, এখানে বাদাম বাটা, আর এখানে হচ্ছে তিল বাটা। আর এটার মধ্যে কিন্তু বাদামটার মধ্যে একটু পোস্তও দিয়েছি, সেটা আবার দেখাইনি, তো বলে দিচ্ছি। আর এখানে এই দেখো থেতো করে রেখেছি, চালতাটাকে থেতো করে রেখেছি। এবার চলে যাব গ্যাসের কাছে, এবার কিভাবে টকটা রান্না করি দেখো, সঙ্গে থাকো। আর সাথে আছে আজকে সোয়াবিন, এই দেখো, আর আছে আলু, আর এখানে মশলা করা আছে, মানে পেঁয়াজ রসুন আদা সব কুচি করা আছে, রেডি করা আছে। আর ওইখানে মশলাটা করব। তো ঠিক আছে, সঙ্গে থাকো সবাই, দেখতে থাকো। আর ভীষণ গরম পড়েছে আমাদের উপাসে, কি বলবো। আর কুমড় ভাজাটা বসিয়েছি, ঠিক আছে চলো গ্যাসের কাছে যাওয়া যাক। সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দেব তেলটা, যেহেতু টকটা রান্না করব তেলটা একটু বেশি দেব। এই যে দিয়ে দিলাম তেলটা। এবার তেলটার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে জিরে, চিকন জিরা আর সর্ষা দিয়েছি, সর্ষা আর চিকন জিরা। এবার এটার মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা এই যে চালতাটা, চালতাটা দিয়ে দিলাম। এবার চালতাটার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিয়েছি নুনটা আর হলুদ আর নুন দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে চালতার, কেউ চাটনি বলে, কেউ টক বলে, আমারটা টকই হবে। তার মধ্যে তিল যেহেতু দেবো, সবাই কিন্তু তিলটা ব্যবহার করে না, দেয় না, আমরা তিল দিই। যে কোনো টক রান্না করলে টকটার মধ্যে তিল দিই, তিল বাটা। তিল বাটা কিন্তু, তিল বাটা তিলের ভর্তা খেতেও স্বাদ, তিলের বড়া খেতেও স্বাদ। তো আমাদের মধ্যে তিলের বড়া কে কে খাও একটু বলো তো, জানিও তিল তোমরা চিনো কিনা। আমাদের ভাষাতে এটা একটু কালো কালো গুলোকে তিল বলে, আর তোমরা কি বলো কমেন্টে জানাবে, ঠিক আছে? চালতাটা একটু কষা কষা হয়ে যাক। তোমাদের যেহেতু বাটার আগে দেখাইনি, তো এই দেখো এটা হচ্ছে তিল, আর এটাই আমি পেস্ট করেছি, বুঝেছো? এটাকে তোমরা কে কে চেনো বলবে। তিল এটা আমাদের এখানে পুজোতেও লাগে, আবার ইয়ে করেও সবাই খায়, কেউ বাটা খায়, কেউ ভর্তা খায়, যে যেরকম ভালো লাগে খায়। আমরা বাটা ভর্তাও খাই, বড়াও খাই, আবার যে কোনো টক রান্না করলে লেবু দিয়ে টক করলেও তিলের টক করা যায়, আবার এমনিতেও তিলের টক তুমি চালতার টকে দিতে পারো, যে কোনো টকে দিতে পারো, তিল বাটা খুব টেস্ট। তো কে কে খাও আমাকে কমেন্টে জানাবে। এই যে তিল, এই যে তিল, এই দেখো চালতাটা ভালো করে একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু ভাজবো যদিও, আবার এরকম থাকতে দিলেও পারো, তো আমি আর একটু ভেজে নেব। বেশি ভাজলে, বেশি অতিরিক্ত ভাজা হয়ে গেলে কিন্তু আবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। একদম হালকা হালকা ভাজতে হবে, আঁচটাও কম দিয়ে, যাতে পুড়েও না যায়, আবার ভাজাটাও ঠিকঠাক হয়ে যায়। তারপর ভালোভাবে ভাজা হয়ে গেলে, কষানো হয়ে গেলে, কেউ কষানো বলছে, কেউ ভাজা বলছে, তো আমিও সবারটাই <laughs> বলছি। আর ভালো করে হয়ে গেলে তারপর এক এক করে বেটে রাখা মশলাগুলি দিয়ে দেবো আর তোমাদের দেখাবো। চালতার টক কে কে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে জানাবে অবশ্যই আমাকে, বুঝলে? আমি অনেকদিন পর চালতার টক রান্না করছি, কাটার জন্য চালতা খাওয়া হয় না। আরেকবারও চালতা এনেছে, চালতা দুটো ঘরে থেকে থেকে পচে গেল। এবার বলছি কালকে রাতেই চালতাটা আমি ঠিকঠাক করে কেটে টেটে রেডি করে রেখেছিলাম। আজকে সকালে শুধু শিলপাটাতে দিয়ে একটু থেতো করে নিয়েছি, কেটে টেটে একদম ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই আমি তাড়াতাড়ি করে টকটা বসাতে পারছি, নাহলে হতো না। আচ্ছা, এবার এক এক করে মশলাটা দিয়ে দেবো। এই যে দিয়ে দেবো নারকেল বাটা, দিয়ে দিলাম বাদাম পেস্টটা, আর দিয়ে দেবো তিল বাটাটা। এই যে তিল বাটাটাও দিয়ে দিলাম, সবই দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে ফিল্টার থেকে জল নিয়ে জলটা দিয়ে দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ হয়ে যাক আস্তে। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো চালতাগুলো ফুটে আসলে তারপর আবার আসছি 5 মিনিট পর। একটা হালকা করে একটা ঢাকা দিয়ে দেবো। টকটা যখন আরেকটু ফুটে আসবে, তারপর এটার মধ্যে এই যে এক বাটি চিনি আছে, চিনিটা দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার এটার মধ্যে চিনিটা দিয়ে দেবো। দেখো চাটনিটা হয়ে এসছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি কিচিরমিচির, কিচিরমিচির দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। নামিয়ে আরেকটা, এই যে দেখো এখানে সয়াবিন আর আলু ভাজা আছে, সয়াবিন আলুর ঝাল রান্না করব। তারপর আজকে রান্না আর কিছুই নেই, কমপ্লিট। তারপর সার্ভ করে তোমাদের দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার চাটনিটা কেমন লাগলো সেটাও জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, অবশ্যই জানাবে। আর কে কে চালতার টক ভালোবাসে সেটাও জানাবে, ঠিক আছে বন্ধুরা? এবার আবার সয়াবিনটা বসানোর জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিই, এটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লবণ দিয়া দিচ্ছি, তোমরা দেখালাও বন্ধুরা। তোমাদের মতো সেই রকম রান্না বান্না তো পারি না, যেই রকম পারি সেই রকমই রান্না করছি। আজকে আর কাউকে সাপোর্ট করতে বসিয়ে দিয়েছি তোমাদের জামাইবাবু কমলা লেবুকে। ও সাপোর্ট করছে বসে বসে, আর আমি এদিকে রান্না করছি। আমার আবার লাইভের টাইম হয়ে যাচ্ছে, তো রান্নাটা তাড়াতাড়ি সারি, সঙ্গে থাকো, দেখতে থাকো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দেবো, একসাথেই দিয়ে দেবো। এই দেখো মশলাটা একদম কষা কষা হয়ে গেছে। এটার মধ্যে এখানে ভেজে রাখা এই যে আলু আর সয়াবিনটা দিয়ে দিচ্ছি।
এই দেখো, আলু সয়াবিনটা একদম কষা কষা হয়ে গেছে, মশলাটাও লেগে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দিই 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার আসছি। তো সয়াবিনটাও হয়ে গেল। এই দেখো, একদম কষা কষা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে তারপর তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও, যারা নতুন বন্ধুরা আছো। আর পুরনো বন্ধুরা যারা আছো, সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। ঠিক আছে, এবার সার্ভ করে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো আমার রান্না কমপ্লিট। তো চলো, আবার রোজের মতো আজকেও দেখিয়ে দিই তোমাদের। এই যে ভাত করেছি, আর এখানে দেখো সয়াবিন আলু কষা, আর এই হচ্ছে চালতার টক। বুঝেছো? কালারটা দেখেছো কিরম হয়ে, তিল দিয়েছি বলে কালারটা এরকম এসছে কিন্তু, বুঝেছো? এই যে, তো আজকে কি কি রান্না করলাম দেখিয়ে দিলাম, একদম সিম্পল রান্না, আমার ছোট্ট সংসার, ছোট্ট ছোট্ট রান্না বান্না। তো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সবাই like, comment, share করে দিও। তো বন্ধুরা, tata, bye bye. আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সাথে, তোমাদের কাছে। ঠিক আছে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।